ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে, ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। পূর্বপুরুষ যারাই ছিল একে একে সব হারালো, ও তোর পূর্বপুরুষ যারাই ছিল একে একে সব হারালো। তুমি আমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, দিতে হবে রওয়ানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया।
तलवार बकट हो के निकल मैदान आसीर, तलवार बकट हो के निकल मैदान आसीर, दुश्मन की मुकाबिल तो लगा नारा तकबीर, दुश्मन की मुकाबिल तो लगा नारा तकबीर। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना है मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना है मदीना। या अय्युहल्लज़ीना आमानू তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারেরা, তোমরা খাঁচ দিলে তওবা করো, তোমরা পিওর তওবা করো, সঠিক তওবা করো, পরিশুদ্ধ তওবা করো, যেই তওবার মাধ্যমে আমি আল্লাহ তোমাদের গুনাহ খাতাগুলো মাফ করে দেব। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনেছেন কখনো? হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি, তার দরবারে এক ব্যক্তি আসছে, মুসলমান ইমানদার। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির কাছে আল্লাহর এক বান্দা চলে আসছে রে বাবা। আসিয়া বলতেছে, ও হাসান, আমার কূপের মধ্যে যে পানি আছে, আমার কূপের পানিটা শুকিয়ে গেছে। বর্তমানে আমাদের এলাকার মধ্যে, অত্র অঞ্চলের মধ্যে খাবারের পানির কোনো ব্যাগ পাইতে হয় না। গভীর নলকূপ আমাদের বাড়িতে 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 গভীর নলকূপ গাড়া আছে, টিউবওয়েল আছে, পানি খাইতে আমাদের কোনো কষ্ট হয় না। আপনি পার্শ্ববর্তী নদীর ওপার যেন কি বলে লক্ষ্মীপুর, নোয়াখালী সহকারে বিভিন্ন অঞ্চলের মধ্যে তাদের পানির অনেক ক্রাইসিস, সব জায়গায় না। আপনি ঢাকা শহরের উত্তরের দিকে যাবেন, বাংলাদেশের যত উত্তরে যাবেন, ওই এলাকার মধ্যে পানির বড় ক্রাইসিস, পানির বড় টান। মুসলমান ইমানদার ওখানে মন চাইলে ফ্রেশ পিওর পানি তারা খাইতে পারে না। পানির মধ্যে ময়লা, পানির মধ্যে আর্সেনিক বেশি, পানির মধ্যে আর্সেনিক বেশি, আয়রন বেশি। আমাদের অত্র এলাকার পানি যতটা মিষ্ট, পানি যতটা সুন্দর, খাইতে যত সুস্বাদু, অন্য অন্য এলাকার পানিগুলো এত সুস্বাদু না।
আরব দেশ সহকারে মরুভূমি যেই সমস্ত এলাকাগুলো ছিল আছে, ওই সমস্ত এলাকার এখন অনেক জায়গার মধ্যে এরকম গভীর কূপ আছে, কূপ। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির কাছে চলে আসছে, ওগো হাসান, আমার কূপের পানিটা শুকিয়ে গেছে, আপনার কাছে এমন কোনো মেডিসিন, এমন কোনো আমল আছে কি না? আপনি আমাকে বলেন যে আমলটা করার কারণে আমার কূপের মধ্যে পানি চলে আসবে। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তাকে ডাক দিয়ে বলে, ভাই তুমি তওবা পড়ো, তুমি ইস্তেগফার পড়ো, কি পড়ো? ইস্তেগফার পড়ো, তুমি তওবা করো। এই ব্যক্তি চলে যাওয়ার পর কিছুক্ষণ পরে আরেক ব্যক্তি চলে আসছে, এসে বলতেছে, ও হাসান, আমার ক্ষেতের মধ্যে কোনো বৃষ্টি হয় না, বৃষ্টি না হওয়ার কারণে আমার ফসলগুলো সব নষ্ট হয়ে যায়। ও হাসান, তুমি আমাকে এমন কিছু আমল বলে দাও, এমন কিছু আমল আমাকে বাতলে দাও যে আমলগুলো করার কারণে আমার ক্ষেতের মধ্যে বৃষ্টি আসবে। হাসান বসরি রহমাতুল্লাহ আলাই তাকে ডাক দিয়ে বললে, ভাই তুমি তওবা করো। আরেক ব্যক্তি চলে আসছে, এসে বলতেছে, হাসান, আমার সন্তান আমার কথা শুনে না, অথবা আমার সন্তান নাই, তুমি আমার জন্য একটা তদবিরের ব্যবস্থা করে দাও। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাই তাকেও ডাক দিয়ে বলল, ভাই তুমি খাস দিলে তওবা করো, ইস্তেগফার করো। ওই মজলিসের মধ্যে অনেক লোক বসা, সবাই আশ্চর্য হয়ে গেল, ব্যাপারটা কি? সব রুগী এক মানের না, এক এক রুগী এক এক ধরনের অভিযোগ করে, এক এক ধরনের নিজের অবস্থার হালতের কথা বলতেছে। হযরত হাসান বসরি সবাইকে একই মেডিসিন দেয়, একই মেডিসিন দেয়। কারণটা কি? একই মেডিসিন দেওয়ার কারণটা কি? অন্য লোক সকল বিদায় হওয়ার পর খাদেম বলতেছে, ওগো হাসান, আপনি সবাইকে একই মেডিসিন দিলেন। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, ভাই শোনো, এই মেডিসিনটা তো আমি দেই নাই, এই মেডিসিন হযরত পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ইমানদার উম্মতদেরকে দিয়েছেন। এই মেডিসিন তো আমি দেই নাই, পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতদেরকে দিয়েছেন। মুসলমান ইমানদার, ওই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মেডিসিনটা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতদেরকে যেই মেডিসিনটা দিয়েছে, এই মেডিসিনটা রব্বে কারীমের কাছে এতটাই পছন্দ হয়েছে, রব্বে কারীম কোরআনুল কারীমের সূরা নূহের মধ্যে ওই মেডিসিনের আলোচনা করে দিয়েছে। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা।
হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তো মাত্র তিনটা রোগের ট্রিটমেন্ট দিয়া দিল, বাকি হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম এই জায়গার মধ্যে প্রায় পাঁচটা ট্রিটমেন্টের আলোচনা করেছেন। কয়টা? পাঁচটা মেডিসিন দিয়ে দিয়েছেন, পাঁচটা পাঁচটা রোগের মেডিসিন দিয়ে দিয়েছেন। এক নম্বর হয়েছে ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম, যদি তোমরা তওবা করো তোমাদের রবের কাছে, যদি তোমরা তওবা করো, ফাকুস ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম, যদি রবের কাছে ক্ষমা প্রার্থনা করো তাহলে শোনো, ইন্নাহু কানা গফফারা, রব তোমাদের গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন, তার কারণ তিনি তো হচ্ছেন গফফার। গুনাহ মাফকারী কে বলেন? গুনাহ মাফকারী তো হচ্ছে আল্লাহ। আল্লাহ ব্যতীত কেউ গুনাহ মাফ করতে পারবে না। হ্যাঁ, হুকুকুল ইবাদ যেগুলো আছে, বান্দার হক যেগুলো আছে, ওগুলো যদি বান্দা যদি মাফ না করে আল্লাহও সেখানে মাফ করবেন না। বাকি হুকুকুল্লাহ যেগুলো আছে এগুলো একমাত্র মাফকারী কে? আল্লাহ। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, রব্বে কারীম বলে তুমি যদি খাস দিলে তওবা করো, ইস্তিগফার করো, আমি আল্লাহ আসমান থেকে তোমাদের উপর মুষলধারে বৃষ্টি বর্ষণ করব। দেখেন নাই গত বছর বৃষ্টির জন্য বিভিন্ন জায়গায় সালাতুল ইস্তিসকা হয়েছে, কি বলেন, হয় কি হয় নাই? অনেক আলেম ওলামাদেরকে নিয়ে বৃষ্টির জন্য দোয়া করেছে। মুসলমান ইমানদার, এইভাবে আলেম ওলামাদেরকে নিয়ে দোয়া করার কোনোই প্রয়োজন নাই। আপনার আমার আমলটাকে আমরা দুরুস্ত করে ফেলি, গুনার কাজগুলো ছেড়ে দেই রে বাবা। যখন আপনি আমি গুনার কাজগুলো ছেড়ে দিয়া সব সময় আপনি আমি যখন রব্বে কারিমের কাছে নিজের গুনার জন্য অনুতপ্ত হইয়া মাপ চাইব, আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলোকে মাফ করে আমাদের জন্য আসমান থেকে মুষলধারে বৃষ্টি জারি করে দিবেন। আজকে মাজারে যায় সন্তানের জন্য, মাজারের দরগায় যায় কার জন্য বলেন না? সন্তানের জন্য। আমার জানা মতো এরকম বহুত আছে, মাজারে গিয়েছে একটা বাচ্চা হয় না, একটা সন্তান সন্তানের জন্য মাজারে গিয়েছে। চট্টগ্রাম এই যে বাইজিদ বোস্তামি মাজার, ওখানে বিশাল বড় বড় কি বলে কাসিম আছে, বিশাল বড় বড় কাসিম, এগুলোর শরীরের উপরে কি পরিমাণ যেন শ্যাওলা পড়ছে নিজ চোখে দেখা। আমি চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসায় দুই হাজার চার থেকে বাজে সাত পর্যন্ত প্রায় চার বছর আমি ওখানে পড়ালেখা করেছি। একাধিক মাজারে আমি গিয়েছি একটু দেখার জন্য হালাতটা কি। ওখান থেকে এইভাবে কসমের শরীর থেকে এইভাবে শ্যাওলাগুলোকে এরকম টেনে টেনে তারপর এগুলো খায়, মাথায় লাগায়, শরীরের সাথে লাগায়, বোতলের মধ্যে ভরে। অনেককেই জিজ্ঞেস করলাম আপনাদের এখানে আসার কারণটা কি? কেউর সন্তান নাই, কেউর স্বামী অসুস্থ, সন্তান অসুস্থ, বেশিরভাগই সন্তান হয় না। কার কাছে গেল? ওই কবরের মধ্যে যে শোয়া আছে সে জিন্দা না মরা? হিন্দুরা যায় দুর্গায়, মুসলমান যায় দরগায়। হিন্দুরা কোথায় যায়? দুর্গায়। মুসলমান কোথায় যায়? দরগায় যায়।
হিন্দুরা যেটার কাছে চায়, হিন্দুরা যেটার কাছে চায় ওটা কি জিন্দা না মরা? জীবিত না মরা? মুসলমান চাইতেছে। আহ আফসোস, আল্লাহ তাআলা ট্রিটমেন্ট মেডিসিন দিয়ে দিছে, ইউমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন, খাস দিলে তওবা করো, আল্লাহ তাআলা তোমাদেরকে ধন দৌলত দান করবেন, আল্লাহ তাআলা তোমাদেরকে সন্তান সন্ততি দান করবেন। শুধু তওবা করো, তওবা। মুসলমান ইমানদার বর্তমানে আমরা তওবা করতে রাজি না, অথচ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার কোনো গুনাহ নাই, তিনি কখনো কোনো গুনার কাজ করেন নাই। কি বলেন, করেছে কিনা? পয়গম্বর তো মাসুম, সমস্ত নবীগণ মাসুম, নবীদের কোনো গুনাহ নাই। বাকি তারপরও পয়গম্বর বলে, হে দুনিয়ার লোক সকল, তোমরা তওবা করো, তার কারণ আমি পয়গম্বর দৈনিক আমার মাওলার কাছে একশতবার তওবা করি। আমার পয়গম্বরের কোনো গুনাহ নাই, পয়গম্বর কখনো কোনো গুনাহ করেন নাই, বাকি তারপরও পয়গম্বর কেন রব্বে কারীমের কাছে বারবার তওবা করে, দৈনিক একশতবার তওবা করে? ওগো ওগো নবীর উম্মত, পয়গম্বর যার কোনো গুনাহ নাই, সে যদি দৈনিক একশতবার রব্বে কারীমের কাছে ক্ষমা প্রার্থনা করতে পারে, রব্বে কারীমের কাছে যদি মাপ চাইতে পারে, তাহলে আপনার আমার সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, এমন কোনো মুহূর্ত নাই, এমন কোনো টাইম নাই যেই টাইমের মধ্যে আমরা গুনাহ করি না। আমাদের কি পরিমাণ তওবা করার কথা? আমরা কয়বার তওবা করেছি? আমরা কয়বার ইস্তেগফার করেছি? ইস্তেগফার পড়তে কি কোনো কষ্ট লাগে? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহাল আযীম, সংক্ষেপ তওবা। আস্তাগফিরুল্লাহাল আযীম, আস্তাগফিরুল্লাহাল আযীম। আরো সংক্ষেপ আছে, আপনি শুধু বসে বসে পড়েন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কোনো কষ্ট লাগে? অনেক কোনো সময়ের প্রয়োজন আছে? তওবা পড়ার জন্য, ইস্তেগফার পড়ার জন্য আপনার এক্সট্রা আলাদা উযু করতে হবে না, মসজিদের কোণার মধ্যে বসতে হবে না। আপনি যেই কোনো বসে আপনি আপনার কাজের মধ্যে নিয়োজিত আছেন, আপনি কাজ করেন, মুখে শুধু পড়েন আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। মুসলমান ইমানদার যেই পরিমাণে জবানে ইস্তেগফার চালু থাকবে, ইস্তেগফার চালু থাকবে, ওই বান্দায় কখনো গুনার কাজ করার সুযোগ পাবে না। বন্দা কখনো গুনার কাজ করার সুযোগ পাবে না। এই জন্য অধিক পরিমাণে তওবা করা উচিত। তওবা আপনি আমি অধিক পরিমাণে তওবা করি। তওবা করে যখন রব্বে কারীমের কাছে আপনি আমি যাই দরখাস্ত করব, রব্বে কারীম সাথে সাথে আমাদের দরখাস্তগুলোকে কবুল করে নেবেন।
রব আপনার আমার কথা শুনতে বাধ্য, তার কারণ রবই তো আমাদেরকে বানাইছে। আশরাফুল মাখলুকাত, আমাদেরকে শ্রেষ্ঠত্ব অন্য অন্য মাখলুকের উপরে আমাদেরকে তো শ্রেষ্ঠত্ব দান করেছেন কে বলেন? রবই তো আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। তো তিনি কি আমাদেরকে মাফ করবেন না? অবশ্যই তিনি আমাদেরকে মাফ করবেন। মুসলমান ইমানদার রবকে একবার ডাক দিয়া দেখেন, রব আপনার ডাক শোনে কি শোনে না? রব যদি অন্য অন্য মাখলুকের ডাক যদি শুনতে পারে, হযরত শাহ হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে ঘটনা বর্ণনা করেছেন, এক এলাকার মধ্যে বাদরের উপদ্রব অনেকটা বেড়ে গেছে, বানরের উপদ্রব অনেকটা বেড়ে গেছে। বেড়ে যাওয়ার কারণে মুসলমান ইমানদার ওই এলাকার মধ্যে বানরেরা মানুষের উপরে জুলুম করে, মানুষের ফসল ফলাদিগুলো সব নষ্ট করিয়া ফেলাইতেছে, বাড়িঘরের মধ্যে ঢুইকা তাকে তাদের জিনিসপত্রগুলো সব নষ্ট করে ফেলে। যেই যে এলাকার মধ্যে বানরের পরিমাণ বেশি, ওই এলাকার মানুষ বানরের অত্যাচার নির্যাতনে অনেকটা অতিষ্ঠ হয়ে যায়। তেমনি ভাবে ওই এলাকার মধ্যেও বানরের অতিষ্ঠতে তারা একেবারে অত্যাচার নির্যাতনে অনেকটা অতিষ্ঠ হয়ে গেছে। কি করবে কোনো দিক দিশা পায় না। প্রশাসন বসছে, কি করা যায়, এইভাবে তো বানরের অত্যাচার নির্যাতন আর বরদাস্ত হয় না। প্রশাসনের পক্ষ থেকে নির্দেশনা আসছে, কাজ করো, জঙ্গলার চতুর্দিক দিয়া তৈল ঢালো, পেট্রোল ঢালো, পেট্রোল ঢালিয়া চতুর্দিক দিয়ে আগুন ধরিয়ে দাও, আগুন ধরিয়ে দাও। আগুনে পড়তে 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 জঙ্গলও পুড়ে সাফ হবে, সাথে সাথে বানরগুলো পুড়ে সব শেষ হয়ে যাবে। আমরা বানরের অত্যাচার নির্যাতন থেকে আমরা বেঁচে যাব। হযরত হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, প্রশাসনের নির্দেশ পাইয়া এলাকার লোকজন চতুর্দিক দিয়ে আগুন ধরিয়ে দিছে। আগুন দেওয়ার কারণে জঙ্গলগুলো আগুনে জ্বলতেছে জ্বলতেছে। একটা পর্যায়ে এমন হইল, জঙ্গলের সমস্ত বানরগুলো ওই জঙ্গলের মাঝখানে এসে সব জড়ো হয়ে বসছে, সব মাঝখানে চলে আসছে। বানর এবার চতুর্দিকে তাকায়, যেই দিকে তাকায় সেই দিকেই দেখে শুধু আগুন আর আগুন, আগুন আর আগুন। এখান থেকে বের হওয়ার আর কোনো সুযোগ নাই। বানরের যেই কথা, এই কথা মানুষ বুঝবে না। মানুষের কথা বানর বুঝলেও বানরের কথা মানুষ বুঝবে না। বানর যত অনুনয় বিনয় করে, ক্যাশমেস যাই করে, মানুষ কোনোটাই শোনে না। তার কারণ মানুষ তো তাদের ভাষা বুঝে না। বানরের সর্দার যিনি ছিল, কয়েকটা কাজ কর, চতুর্দিক দিয়ে আগুন ধরে দিছে, মানুষের কাজ মানুষ করেছে, আসল মালিক তো এখনো আছে। আসলেই তো আমরা মানুষের উপরে জুলুম করেছি, মানুষের ফসল ফলাদিগুলো আমরা নষ্ট করে ফেলেছি, মানুষের বাড়িঘরের বাড়িঘরের মধ্যে আমরা মানুষকে অনেকটা কষ্ট দেই। মানুষ অতিষ্ঠ হয়ে আমাদের ব্যাপারে এই অ্যাকশন নিয়েছে। একটা কাজ করা, আসল খালেকের দিকে আমরা একটু মোতাওয়াজ্জু হই। ওই বানরের সর্দার সে তার সামনের দুইটা হাত আসমানের দিকে উঠাইয়া হাউমাউ হাউমাউ করে ক্যাসম্যাস ক্যাসম্যাস করে কেঁদে দিছে। বাকি বানরটাও তার সাথে ওইভাবে দোনোটা হাত উঠাইয়া আসমানের দিকে জার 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 করে কেঁদে দিছে। রব তাকে দেখতেছে, বানরের হালত দেখতেছে। রব যখন দেখলো বানর তাদের অত্যাচার, তাদের অন্যায়ের কথা স্বীকার করিয়া তারা এখন রবের দিকে মোতাওয়াজ্জু হইছে, তওবা করতেছে, ক্ষমা প্রার্থনা করতে আছে। রব কয় কি, একটা কাজ কর আমার ফেরেশতা, আমার ফেরেশতা যাও যাও, তাদের উপরে বৃষ্টি দিয়া ওই এলাকার আগুনটাকে বন্ধ করে দাও। মুষলধারে আসমান থেকে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। থানবী রহমাতুল্লাহ আলাইহি বলে মুহূর্তের মধ্যে আগুনটা নিভে গেছে। এলাকার লোকজন দেখলো, কিরে বানর যেইভাবে আসমানের দিকে হাত উঠে কান্নাকাটি করেছে, বানরের কথা তো আসল মালিক শুনেছে, তো বানরের কথা যদি মালিক শুনে, শোনার কারণেই তো আসমান থেকে পানি দিয়া তাদের আগুনটাকে নিভে দিল। তো যেই বানরের কথা আসল মালিক শুনে, আমরা কেন শুনবো না? আচ্ছা ঠিক আছে, মাফ করে দে। থানবী রহমতুল্লাহ আলাইহি বলে, দুনিয়ার লোক সকল তোমরা শোনো, বানরের কথা যদি আল্লাহ যদি শুনতে পারে, তুমি আমি তো আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ মাখলুকাত, শ্রেষ্ঠ জাতি, তোমার আমার কথা কি আল্লাহ শুনবে না? অবশ্যই শুনবে, অবশ্যই শুনবে। এই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা খাস দিলে তওবা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। অধিক পরিমাণে তওবা করব। তওবার কোনো বিকল্প নাই, তওবার কোনো বিকল্প নাই। ইবলিস বলেছিল, আল্লাহ তাআলার সাথে চ্যালেঞ্জ করেছিল, রব এই বনি আদমের কারণে আমি বিপদগামী হয়েছি, এই আদমের কারণে আমি বিপদগামী হয়েছি, আদম সন্তানের কারণে আমি বিপদগামী হয়েছি, আপনি আমাকে জান্নাত থেকে বের করে দিয়েছেন, আপনি আমাকে আসমান থেকে বের করে দিয়েছেন, আমি আপনার সাথে ওয়াদাবদ্ধ হচ্ছি, আপনার ইজ্জত আপনার জালালের শপথ করে আমি বলতেছি, একটা বনি আদমকেও আমি ছাড়বো না। তারা একেবারে তাদের এই মুমূর্ষ অবস্থা পর্যন্ত আমি তাকে বিভ্রান্ত পথভ্রষ্ট করার চেষ্টা করব। রব্বে কারীম ডাক দিয়া বলেন, ইবলিস তুই আমার ইজ্জত জালালতের শপথ করলি, আমি রব আমার ইজ্জত জালালতের শপথ করে বলতেছি, তুই আমার বান্দাকে একেবারে মুমূর্ষ অবস্থা পর্যন্ত তুই আমার বান্দাকে বিভ্রান্ত করবি। শোন, আমি আমার বান্দাকে ওই মুমূর্ষ অবস্থা পর্যন্ত আমি আমার বান্দার জন্য তওবার রাস্তাটা, দরজাটা খোলা রাখছি। যদি আমার বান্দা তার গুনার উপর অনুতপ্ত হইয়া অনুশোচনা করি আমি রবের কাছে যদি একবার মাপ চাই, আমি আল্লাহ তার গুনাহ খাতাগুলো ওই অন্তিম মুহূর্তে আমি আল্লাহ তার গুনাহ খাতাগুলো মাফ করে দিব।